কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
ওগো শুনছো?
হ্যাঁ বলো।
আব্বা তো বললেন আমাদের কোরবানির পশু কেনার কথা ভাবছি কিনা, কোত্থেকে কিনবো, কোনো প্ল্যান করেছি কিনা।
আরে এ নিয়ে তোমার কোনো চিন্তাই নাই।
কেন?
ওই যে ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে সর্ববৃহৎ কোরবানির পশুর হাটটি বসেছে এইখানে।
ওই যে আমাদের লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন যে মাঠটি রয়েছে সেখানে?
আরে হ্যাঁ, ঠিক বলেছ তুমি।
আচ্ছা, তাহলে তো বাড়ির খুব কাছে। তাহলে তুমি অফিস থেকে ফিরলে আব্বার সাথে এ বিষয়ে একটু কথা বলে নিও।
হ্যাঁ তুমি,
আর ওখানে কি কি সুবিধা পাবে সেটা কি জানো?
আরে সবই সুবিধা আছে, যেমন ধরো ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থা, সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা।
হুম, আচ্ছা, তার মানে তো আমাদের কোনো চিন্তাই নেই। আমরা গিয়ে আমাদের পছন্দের কোরবানির পশুটি কিনে আনতে পারবো, কি বলো?
একেবারে ঠিক বলেছ। আরে শোনো, শুধু লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠই না, কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গায় এই হাট বসবে।
তাহলে সবাই মিলে তো ঘুরেও আসতে পারি পুরো হাটটা।
আরে হ্যাঁ, সবাই মিলে ঘুরেও আসবো আর গরুও কিনে নিয়ে আসবো।
তাহলে আব্বাজানকেও সাথে নিয়ে যাই।
হ্যাঁ, আমরা সবাই মিলে যাব।
তোমার মেহেরবানি। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়।